আমি বাচ্চা কোলে নিতে না ভয় পাই। কিছুটা অবাক হয়ে জিনিয়ার দিকে তাকালো ফাহাদ। মানে কি? মানে একদম ছোট বাচ্চা কোলে নিতে ভয় লাগে আমার। জিনিয়া কাপা গলায় উত্তর দিল। কিসের ভয়? ফাহাদের গলায় বিস্ময়। আমার সবসময় মনে হয় একদম ছোট কোনো বাচ্চা যদি আমি কোলে নিই, ও আমার হাত ফসকে পড়ে যাবে, নিচের শক্ত ফ্লোরে পড়ে তার ছোট্ট মাথাটা ফেটে টুকরো টুকরো হয়ে যাবে, সব মাখামাখি হয়ে যাবে রক্তে। আর থামো, স্টপ it! প্রায় চেঁচিয়ে উঠল ফাহাদ। চোখ মুখ প্রায় লাল হয়ে গেছে ওর। এই মেয়ে সব কি বলে? বিয়ের আগে কোনোদিন শোনেনি, বিয়ের পর 1.5 বছর গেছে, এতদিন তো শোনেনি এসব কিছু। এখন যখন জিনিয়ার প্রেগন্যান্সির খবরে প্রচণ্ড আনন্দ, খুশি হওয়ার কথা, তখন এ ধরনের অশুভ ভয়ঙ্কর কথা ওর মুখ দিয়ে বেরোচ্ছে কিভাবে মাথায় ঢুকছে না ফাহাদের। কবে থেকে এই ভয় তোমার? কখনো বলতে শুনিনি আগে। আর এমন উদ্ভট সব কথা বলছো কেন? ফাহাদ প্রচণ্ড বিরক্তি আর উদ্বেগ নিয়ে প্রশ্ন করল। এখন আস্তে আস্তে পরিষ্কার হচ্ছে ওর কাছে কেন কখনো জিনিয়াকে একদম নিউবর্ন বেবি কোলে নিতে দেখেনি। সেই ছোট থাকতে। ভয় পাওয়া গলায় কান্না কান্না ভাব করে উত্তর দিল জিনিয়া। ফাহাদের মায়া লাগছে ওর চেহারার দিকে তাকিয়ে। জিনিয়ার মাথাটা নিজের বুকে চেপে ধরে ওকে আশ্বস্ত করল নরম গলায়, এসবই মনের ভুল, সাবধানে থাকলেই কিচ্ছু হবে না। কোনো এক সাধারণ ফোবিয়া হবে হয়তো, সাইকিয়াট্রিস্ট দেখালেই ঠিক হয়ে যাবে। জিনিয়াও মাথা নাড়ল, সেও চায় সব ঠিক হয়ে যাক। এই ভয়াবহ ভয় নিয়ে কিভাবে নিজের অনাগত সন্তানকে আগলে রাখবে সে? 10 মাস কেটে গেছে এরপর। ফাহাদ আর জিনিয়ার ছোট্ট সংসার আলো করে রেখেছে মীরা, ওদের 4 মাস বয়সী মেয়ে। জিনিয়া এর মাঝে সাইকিয়াট্রিস্টের থেরাপি সেশন শেষ করে অনেকটাই কাটিয়ে উঠেছিল সেই ভয়টা। কিন্তু আজ বিকেলে যখন ব্যালকনিতে বসে কফির কাপে চুমুক দিচ্ছিল, ফাহাদও স্পষ্ট দেখল জিনিয়ার চোখে মুখে সেই 10 মাস আগের রাতের দেখা সেই ভয়টা। কিছু হয়েছে? ফাহাদ নরম গলায় প্রশ্ন করল। কাল আমার চোখের সামনে একজনের কোল থেকে তার ছেলেটা পড়ে যাচ্ছিল, কোনো মতে সামলেছে। আমি যদি সামলাতে না পারি? মীরার 4 মাস হলো, কোনোদিন ওকে কোলে নিয়ে হাঁটার সাহস করতে পারলাম না এখনো, কখনোই কি পারবো না? করুণ গলায় বলল জিনিয়া। মীরার নানি সবসময় মীরার দেখাশোনা করে। জিনিয়া যতক্ষণ বেডে শুধু ততক্ষণই তার কোলে থাকে মীরা, ভুলেও ওকে নিয়ে বিছানা থেকে নামে না জিনিয়া। সাইকিয়াট্রিস্ট দেখানোর পরও এই সাহসটা করতে পারেনিও, কেউ জোরও করেনি। কিচ্ছু হবে না, কিচ্ছুই হবে না, I believe in you dear, Fahad জোর গলায় বলল।
পরদিন দুপুর 2টো, ফাহাদ অফিসে, জিনিয়া বাসায় একা, মীরা ঘুমাচ্ছে বিছানায়। মীরার নানি বাইরে গেছেন কাজের মেয়েকে সাথে নিয়ে কিছু টুকটাক বাজার করতে। জিনিয়া একটা বই নিয়ে মন দিয়ে পড়ছে। হঠাৎ অনুভব করলো চারপাশে সব কিছু ভয়ঙ্করভাবে কেঁপে উঠল যেন। কাঁপুনি থামছেই না। মুহূর্তেই জিনিয়া বুঝতে পারল ভূমিকম্প, ভয়াবহ ভূমিকম্প। এই মুহূর্তে বাসা থেকে বের হতে হবে, তিনতলা থেকে নেমে যেতে হবে নিচে, মীরাকে নিয়ে নামতে হবে এখন এই মুহূর্তে। কিন্তু স্বাভাবিক সময়েও যেটা করার সাহস জিনিয়া পায় না, আজ সেটা অবস্থায় করতেই হবে। মীরাকে কোলে তুলে নিল জিনিয়া এক ছটকায়। ওর দুহাত কাঁপছে। ভূমিকম্পের জন্য নাকি জিনিয়া জানে না। চারপাশে ভয়ঙ্কর কাঁপুনির মাঝেও মীরাকে বুকের সাথে মিশিয়ে রেখে চেষ্টা করছে বাসা থেকে বেরিয়ে আসতে। ঝনঝন ঝনঝন শব্দে কাচের জিনিসগুলো ভাঙছে, সব কিছু ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে চারপাশে। জিনিয়ার দম বন্ধ হয়ে আসছে। মীরাকে জাপটে নিয়ে সে ছুটেছে দরজার দিকে। দরজা খুলে টলতে টলতে কোনো মতে সিঁড়ি দিয়ে দুপা নামতেই থেমে গেল চারপাশের কাঁপুনি। এক ঝটকায় স্বাভাবিক অবস্থায় ফিরে এসে সব কিছু আরও অস্বাভাবিক লাগছে জিনিয়ার কাছে। হঠাৎ করে বুঝতে পারল ওর সিঁড়ির ওপর মীরাকে কোলে নিয়ে মূর্তির মতো দাঁড়িয়ে আছে। ভূমিকম্প থেমেছে, মীরার হাতের কাঁপুনি থামছে না কেন? ফাহাদের দেয়া সাহস, সাইকিয়াট্রিস্টের সেশনে সব কিছু মনে করার চেষ্টা করছে জিনিয়া। ওর হাত, ঠোঁট সব কাঁপছে। কিছুই হবে না মীরার, কিছুই হবে না। ও শক্ত করে ধরে রেখেছে মীরাকে। কোনো মতেই কিছু হবে না মীরার। জিনিয়া বিড়বিড় করছে, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। এ অবস্থায় মীরাকে নিচে আস্তে করে শুইয়ে দেওয়া সম্ভব না। সিঁড়ির ধাপে দাঁড়িয়েও জিনিয়াকে নিয়ে আস্তে করে সিঁড়ি দিয়ে দুই ধাপ উঠে গেলেই হবে। আর কোনো ভয় নেই, ও পারবে, ও পাগল না। এই ভয় অবাস্তব, এই ভয়ের কোনো ভিত্তি নেই। বারবার নিজেকে শোনাচ্ছে জিনিয়া। এক ধাপ পেছনে উঠতেই জিনিয়ার মনে হলো চারপাশ অন্ধকার হয়ে আসছে, আর পারছে না ও। মীরার চেহারাটা ঝাপসা হয়ে আসছে। মীরাকে কোনো মতেই হারাতে পারবে না জিনিয়া, কিন্তু ও আর নিজের অনুভূতি নিয়ন্ত্রণ করতে পারছে না। হাত দুটো হঠাৎ করে সম্পূর্ণ অবশ হয়ে গেল। হাত ফসকে পড়ে গেল মীরা। জিনিয়ার মূর্তির মতো চেয়ে রইল। সিঁড়ির টাইলসে সজোরে পড়ে থেতলে গেল ছোট্ট মীরার মাথা। রক্তে মাখামাখি ছোট্ট শরীরটা গড়াতে গড়াতে সিঁড়ি দিয়ে নেমে গেল নিচে। সর্বশক্তি দিয়ে চিৎকার করতে চেয়েও করতে পারল না জিনিয়া।
কোনো শব্দ বের হলো না তার গলা দিয়ে। চোখের সামনে বিভীষিকাময় ও দুঃস্বপ্নের মতো দৃশ্য আর সহ্য করতে পারল না। নিকষ অন্ধকারে হারিয়ে গেল তার সমস্ত চেতনা, অনুভূতি। আমি সত্যিই দুঃখিত ফাহাদ। ফাহাদের পেছনে থেকে অস্পষ্ট গলায় কায়সার বলল। ফাহাদ ফিরে তাকালো না। আমি চেষ্টা করেছিলাম যতটা সম্ভব, কিন্তু সমস্যাটা যে এতটা গভীর ধারণার বাইরে ছিল। নিচু গলায় আরেকবার বলল জিনিয়ার সাইক্রিয়াটিস্ট আর ফাহাদের বন্ধু কায়সার। ফাহাদ কিছু বলল না। হয়তো এটাই ভাগ্যের লিখন ছিল। সেদিন সিঁড়ির কোনায় লাগানো সিসিটিভি ফুটেজে দেখা গিয়েছিল জিনিয়াকে পাগলের মতো ছোটার চেষ্টা করছিল মীরাকে কোলে নিয়ে। ওর ভাবভঙ্গি দেখে মনে হচ্ছিল বড় কোনো ভূমিকম্প হচ্ছে। ও দুলছিল, পাগলের মতো মীরাকে আঁকড়ে ধরে নিজের ব্যালেন্স রাখার চেষ্টা করছিল। পাশের বাসার লোক জিনিয়ার আতঙ্কিত গলায় ভূমিকম্প চিৎকার শুনে বের হতে হতে সব শেষ। সেদিন আদৌ কোনো ভূমিকম্পই হয়নি। জিনিয়া সব সময় আতঙ্কে থাকত। কোনো না কোনো এক সময় তাকে মীরাকে কোলে নিতেই হবে। সেদিন কবে? যদি সেদিন মীরাকে নিয়ে সে হাঁটতে না পারে, যদি মীরা তার হাত ফসকে পড়ে যায়, কবে কবে সেই ভয়ঙ্কর সময় আসবে? তার এই ফোবিয়া অবচেতনভাবে তাকে কল্পনা করিয়েছিল ভূমিকম্প হচ্ছে, মীরাকে কোলে নিতেই হবে, মীরাকে বাঁচাতেই হবে। আমি ভেবেছিলাম আমি জিনিয়াকে সুস্থ করতে পেরেছি, আমারই ভুল। I lost the case of Jinia. I lost, I am sorry. Kaiser অস্পষ্ট গলায় বলল। তুমি পুরোপুরি ব্যর্থ হওনি কায়সার। জিনিয়ার কবরের দিক থেকে ঘুরে দাঁড়িয়ে কায়সারের দিকে তাকালো ফাহাদ। তার কোলে ফুটফুটে মীরা। কায়সারের দিকে তাকিয়ে হাসছে যেন মেয়েটা। সেদিন জিনিয়া ভয়ঙ্করতম প্যানিক অ্যাটাক করে হার্ট ফেলিওর হয়ে মারা যায়, কিন্তু তার আগ মুহূর্ত পর্যন্ত জিনিয়ার অবচেতন মন, তার ফোবিয়া তাকে যতই ভয়ঙ্কর দুঃস্বপ্ন দেখিয়ে থাকুক না কেন, জিনিয়া সেদিন কোল থেকে ছাড়েনি মীরাকে। মৃত্যুর পরও তার দুহাতে শক্ত করে ধরা ছিল তার আদরের মীরা, সম্পূর্ণ অক্ষত। কলমে সাজ্জাদ সিয়াম। নমস্কার।